আইএমএফ এর চাপে নয়, বরং টাকার মান বাড়াতে ট্যাক্স জিডিপি বৃদ্ধি। আইএমএফ এর চাপে নয়, টাকার মান বাড়ানোর জন্য ট্যাক্স জিডিপি বাড়াতে হবে। মানুষের জীবনমান উন্নয়নে ব্যয় করা হবে এই অর্থ বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রোববার বারোই জানুয়ারি সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এক ব্রিফিংয়ে সব মন্তব্য করেছেন তিনি। শফিকুল আলম বলেন, বাংলাদেশের ট্যাক্স জিডিপির যে অনুপাত হার, এটা দু হাজার একুশ সালের পর থেকে খুব নেমে যাচ্ছে। এই বছরের পাঁচ মাসে আমাদের ট্যাক্স ঘাটতি রয়েছে বিয়াল্লিশ হাজার কোটি টাকা। আমাদের টার্গেট ছিল এক লক্ষ উনসত্তর হাজার কোটি টাকা, সেটা হয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকার একটু বেশি। আমাদের গ্রোথের জন্য ট্যাক্সটাকে একটা জায়গায় নিতে হবে, সেই পরিপ্রেক্ষিতে কিছু ভ্যাট আরোপ করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে আমরা চেষ্টা করছি আমাদের খরচটা কিভাবে কমানো যায়। আগে তিনশো জনের বহর নিয়ে বিদেশ যাওয়া হতো, এখন আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ জনের বেশি নয় বলে জানিয়েছেন প্রেস সচিব। এ সময় প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার, অপূর্ব জাহাঙ্গীর, সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ, সহকারী প্রেস সচিব আশরফা ইমদাদ, সুস্মিতা তিথি উপস্থিত ছিলেন।